মিলনের গাভী জাতে ভালো, মানে ভালো, দামে সস্তা, আজীবনই থাকবে। যে একটা মাস্টার পিস গাভী, এই গাভীটা যে নিবে আমি মনে করবো যে তার আজকে লাখ ভর্তি হওয়া লাগবে।
আচ্ছা, যে ধারবাটের কোয়ালিটি দেখলাম, এরকম ধারবাটের গাভী একসাথে সর্বনিম্ন 5-6টা দহন করে উঠবে, শরীরে এনার্জি ফুরাবে না।
ভাই আজকে কি করবো, একটা ছোট বাচ্চাও যদি মনে করে যে এই গাভীটা দুধ দহন করবে সেও পারবে। এগুলো গাভী আপনি ধরেন ওই মুখ গল্প করা কিছু না। দর্শক দেখুন
প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, গাভী কিনলে এরকম ধারবাট দেখে কিনে দেন, ইনশাল্লাহ কোনো কমপ্লেন ভাবে আপনাকে জানাবে না।
না।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 30শে আগস্ট 2025 শনিবার চলে আসছি আমরা মিলন ডেয়ারি ফার্ম, মিলন ভাইয়ের খামারে। আর প্রতি সপ্তাহে একদম বাধা শিডিউলে মিলন ভাইয়ের প্রোগ্রামগুলো আমরা এখান থেকে করে থাকি এবং মিলন ভাই প্রতিনিয়ত এই নিত্য নতুন আপডেট গাভীর কালেকশন করে থাকে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট ভালো রাখছে। আপনি কেমন আছেন ভাই?
আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। অনেক জরুরি তলব করে ফেললেন ভাই, মোটামুটি 3-4 দিন আগে প্রোগ্রাম একটা করে গেলাম আপনার মনে হয়, এত জরুরি আবার।
জি ভাইয়া, জরুরি মিলন আসলে কি বলবো, আজকে মাল তো রয়েছে ভাই খামার ভর্তি ভাই।
আচ্ছা আচ্ছা
ঠিকই গরু কিনছি ভাই, চয়েসফুল চয়েসফুল ধরেন খামার ভর্তি মাল। ঠিক আমি দুটা গরু বাচ্চা দিছে, ঠিক আছে একটা দেখাবো আজ।
আচ্ছা, এই দুইটা ইমার্জেন্সি ভাবে দেখাই দেওয়ার ইচ্ছা করছেন।
আজ তো ভাই বিভিন্ন মানুষ ভাই মাল দেখায় বিভিন্ন রকম কোয়ালিটির, আর আজকে আমি দেবো হলো সাদা ডায়মন্ড, একবারে হীরার টুকরা দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, হিয়ার টুকরা।
আজ হীরার টুকরা দেবো একটা গাবি। দর্শক ভাই মিলনের আজকে আমি যে জাত জাত করে আইছি জীবন ভরিয়া, আজ আর একটা জাতের বিষয় নিয়ে চমক থাকবে।
আচ্ছা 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 ভাই, আমি একটা কথা বলি ভাই, হীরার মতো হীরা নিয়ে কথা বলতেছেন, আবার দাম তো আবার দেখা গেলো যে আকাশ চুম্বি হয়ে যাবে না।
আজ পর্যন্ত মিলনের গাবি কোনো সময় জাত যে কইছি, তারপরে কি দাম কোনো সময় বেশি দিছেন
আচ্ছা সেটা ভাই, জাত গাভী যদি পর্দায় না থাকে তাহলে কিন্তু কাস্টমার নিবে না।
না।
এই জায়গাটা সবসময় যেন ঠিক থাকে,
মিলনের গাবি জাতে ভালো, মানে ভালো, দামে সস্তা, আজীবনই থাকবে এটা।
আজীবনই থাকবে।
হ্যাঁ জি, দুটা গরু দুধে।
আচ্ছা, দুইটাই দুধের। আচ্ছা, কিরকম ভাই দুধের আইডিয়া করা যায় তাও?
আপনি একটা গরু দেখাবো পোলেটি গাবি, ওই গাবিটার থেকে আপনি দুধের টার্গেট, আপনি আশাবাদী এই গাবিটার থেকে 20+ দুধ থাকবে।
20 পার করবে ইনশাল্লাহ।
জি ভাইয়া।
আচ্ছা, তাহলে তো ভাই বড় গাভী মনে হয়।
ভাই অনেক বড় গাবি, আর জাতের মধ্যে কি কইছি ভাই, হীরার টুকরা।
আচ্ছা, জাতে মাস্টার নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই পরিচয় ঠিকানা সহ আগে দিয়ে নেন সবার উদ্দেশ্যে।
আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে আমার খামারটা অবস্থান।
আচ্ছা, আর এখন তো চৌবাড়ি হারোপাড়ার মিডিল পয়েন্টে চলে আসছেন বলা যায়।
জি ভাইয়া।
শুরুতে আর কথা না বাড়াই, কতটুকু জাতমান সম্পূর্ণ গাভী, কতটুকু পর্তায় দিবেন, আগে গাভীগুলাকে দেখাই।
হ্যাঁ অবশ্যই গাভী কোনো দেখাবো। আর দর্শক ভাইদের আপনি একটা জিনিস খালি একটু খালি ফুটেজ দেন যে আরো যে কি আকর্ষণ রয়েছে, এই আকর্ষণ আজ দেখাবো না ভাই, এইগুলো আসবে আপনার হলো মঙ্গলবারে কি এলো,
এগুলো তো আসবে সামনের মঙ্গল বুধবার, যাই হোক আসবে এই সপ্তাহের মধ্যে।
এর মধ্যে এই গরুগুলি রেডি করবো, তারপরে এই মালগুলি আবার আজব খেলা দেখাবো।
আচ্ছা, প্রতিবেদনে গাভী রেডি না হলে কিন্তু নজরে লাগে না, পছন্দের একটা ব্যাপার আছে, এই জন্য রেডি হবে পর্যায়ক্রমে তারপরে আসবে।
না না জি ভাইয়া, জি ভাইয়া।
চলেন, যেটা দেখানোর ইচ্ছা করছেন ওগুলাকে দেখেন। সর্বপ্রথমে যে গাভীটাকে নিয়ে আসলেন আজকে, এটাই তো একদম ডায়মন্ড, হোয়াইট ডায়মন্ড।
একবারে সাদা, একবারে ডায়মন্ড ভাই, কি বলবো ভাই, এর উপরে যদি বাংলাদেশে কোনো গরু যদি জন্ম নিতে পারে, বুঝছেন, আমি বলবো যে এই গরুটা যে প্রান্তে যাবে আমি এই গরুটার নাম আমার নাম লেখা থাকবে।
আচ্ছা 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 ভাই, এগুলা মিলে না, সব সময় মিলে না, একদম জাতমান কোয়ালিটি সম্পূর্ণ না।
ভাই আপনি দেখেন ওর মাথাটা দেখেন যে আসলে গাই গরু যদি জগতের মধ্যে যদি থাকে ওর মধ্যে আছে ভাই।
আচ্ছা, যারা চেনে ভাই তারা কিন্তু এক নজর দেখলেই বুঝতে পারে।
ভাই আমি মুখ গল্প করে এই গাভীটা বেচা কেনা করবো না।
দাঁত বয়স কেমন?
দাঁতে মাত্র 2 দাঁত।
প্রথম রাউন্ড বাচ্চা।
জি ভাইয়া।
বাচ্চা তো ভাই বেশ হিষ্টপুষ্ট টাইপের একটা বাচ্চা পড়ছে।
ভাই বাচ্চা আল্লাহ দিলি ভাই, যার গুলো মা বুঝে ইয়া হয় বাচ্চা হয়, ঠিক আছে, বকনা বাচ্চা।
সান্না বকন, বাচ্চাটার কোয়ালিটি যা দেখতেছি, দারবাট কেমন ভাই?
ভাই দাঁড় বাটের কথা আর বলবো না, দাঁড় বাটা আজকে দর্শক ভাইদের টাইনে আমি আপনাকে দেখাইয়া দেবো।
গাভী এমনি ঠান্ডা।
একবারে শান্তশিষ্ট গাভী, এর মতন গাভী হয় না ভাই।
আচ্ছা, তাহলে একটু ধারবাটটা দেখানোর ব্যবস্থা করেন আগে, আমি ধারবাট চারটাকে দেখি।
অবশ্যই ধারবাট আপনি টাইনে দেখাই দর্শক ভাইদের দেখেন ভাই, একবারে ভাই পাইপ ভাই, একবারে চ্যালেঞ্জ মেজিং ভাই।
দেখি মানে একদম মানে তীর ছিটে ছিটে বের হওয়ার মতো একটা ব্যাপার না?
জি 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 ভাইয়া,
মাশাআল্লাহ, বাটের কোয়ালিটি যেমন ধারবাট তো ভালো হবেই ভাই।
একবারে ধার বাট আর চারটা বাট দেখেন, চারটা মানে আধার দূরত্ব চারটা বাট, একবারে কি বলবো এগুলি গাভী ভাই কি আজ একটা মাস্টার পিস গাভী। এই গাভীটা যে নিবে আমি মনে করবো যে তার আজকে লাখ ভর্তি হওয়া লাগবে ভাই।
আচ্ছা, যে ধারবাটের কোয়ালিটি দেখলাম, এরকম ধারবাটের গাভী একসাথে সর্বনিম্ন 5-6টা দহন করে উঠবে, কারো মানে শরীরে এনার্জি ফুরাবে না।
ভাই আজকে কি করবো, একটা ছোট বাচ্চাও যদি মনে করে যে এই গাভীটা দুধ দহন করবে সেও পারবে। এগুলি গাভী আপনি ধরেন ওই মুখ গল্প করা কিছু না, দর্শক ভাই দেখুন
প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, গাভী কিনলে এরকম ধারবাট দেখে কিনে দেন, ইনশাল্লাহ কোনো কমপ্লেন ভাবে আপনাকে জানাবে না।
না। অবশ্যই এখানে ভাবি আবার যদি লোনা মনে করে যে না আমার আম্মা বৃদ্ধ হয়ে গেছে, যে আমি এই গাভীটা লালন পালন করার জন্য তাকে দেব, তাও পারবে ভাই।
আচ্ছা, মানে সবার জন্যই পারফেক্ট বলা যায়।
আজ সবার জন্য আজ পারফেক্ট।
গেজা কেমন টানলেন?
এই গাভীটার গেজা টানা হয়েছে দুইবারে, ধরেন আপনি 2-3 বারে 9 কেজির মতন হাগরা দুধ টানা হয়েছে।
আচ্ছা, আর বাচ্চা দেওয়ার বয়স টোটালি কত?
বাচ্চাটা দেওয়ার বয়স হলো আপনি 5 থেকে 6 ঘন্টার মতন।
আচ্ছা, ফুল টুল পরে একদম ক্লিয়ার।
একবারে জন্ম ফুল সম্পূর্ণভাবে ক্লিয়ার। ভিডিও আপনি দেয় ভিডিওটা ফুলটা নিলে
আচ্ছা আচ্ছা, আমি নিজেই সম্পূর্ণ ভিডিও একদম দেখাই দেবো ফুল সহ একদম, এখন আর কোনো ঝামেলা নাই।
একবারে এক কথা একবারে স্কোয়ার গাভী। এখন আপনার গাভীতে আর কোনো প্রবলেম নাই কে।
আচ্ছা আচ্ছা, তো যারাই কিনবেন এই যে ফুল একদম ফুলের উপরে রয়েছে, ইনশাল্লাহ ধারবার দেখাইছি যে দুধও নিচেই রয়েছে আর কি। তো যারাই কিনবেন সকল কিছু এভাবে যাচাই করে দেখে নেওয়া উচিত।
জি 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 ভাই। ভাই মিলন মানে ব্যান্ড আর মিলন মানে জাত মানে শিরা।
দুধের
এইগুলো গাভী আপনি দেখবেন যে মিলনের গাভীর কোয়ালিটিগুলো দেখবেন, দেখে কিনবেন। আপনারা খামার প্রজেক্ট বড় হন ছোট হন, জাত ধরে মাল কিনবেন, জীবনে 10টা টাকা তার লস মুখে হবে না ভাই।
কেমন আইডিয়া করতেছেন এটার থেকে?
ভাই এটার থেকে আশাবাদী এই গাভীটার থেকে প্রথম বাচ্চার গাভী, আমি মুখ গল্প করবো না, যেহেতু এক গাভী বেশি আমার 10 গাভী বেচার ইচ্ছে আছে। আমি এক গাভী বেচে যে আমি বলবো না যে ব্যবসা শেষ করে দেবো, তা না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। তো কিরকম আইডিয়া, একটা সলিড আইডিয়া?
এই গাভীটাতে আপনি প্রথম বিয়ানে 20 প্লাস দুধের আশাবাদী।
20 পার করবে ইনশাল্লাহ।
জি জি ভাইয়া।
রানিং পালানটা কত কেজির পালান?
রানিং পালান আছে আপনি ধরেন 15 কেজির মতো, 15 কেজি পালানি আছে ভাই।
15 কেজির রানিং পালান রয়েছে। আচ্ছা, দুধটা মোটামুটি 4 থেকে 5 দিন পরে যদি কেউ আসে নিজে হাতে কয় লিটার পানায় দেখতে পারবে?
ভাই নিজে হাতে এগুলো গাভীর একটা গরু কেবল বাচ্চা প্রসব করছে প্রথম, এটা নিজে হাতে একবারে একটা নেই ধরেন 11-12 সকালবেলা একটা নেই।
5 দিন পরের কথা বলছি, কত লিটার দেখতে পারবে? সকালের একটা ইনশাল্লাহ হবে।
ইনশাল্লাহ
তাহলে দুধ মিলায় নিয়ে যাওয়ার সুযোগ তো ইনশাল্লাহ আছে দেখে শুনে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই অবস্থায় গাভী বাচ্চা মিলায়ে একদম পর্দায় ইনশাল্লাহ কত টাকা লাস্ট রাখতে পারবেন?
ভাই এই গাভীটার দাম আজকে কি বলবো,
আমি কিন্তু ভাই দামে একটা কথাও বলবো না, কোনো কমানোর জায়গাও নাই, একদম ফাইনাল মন থেকে,
দাম চাইলে 260, আর কোনো দরদাম চলবে না, জান 2,35,000 টাকা দাম ফাইনাল ভাই।
ওই হিসাব বাদ, একবারে 35 ফাইনাল। আচ্ছা, এইখানে আর কোনো জায়গাই নাই।
ভাই এখানে জায়গার মতন আর কোনো কিছু নাই। দর্শক ভাই দেখবে যে মিলনের এই গাভীটা জাত মান পারছেন, আর এই যে যতটুকু দাম চাইছে যদি বেশি জাত থাকি তাহলে আপনি আমার গোবর গরু নেওয়ার দরকার নেই।
আচ্ছা না ভাই, গাভী অনুযায়ী দাম ঠিক আছে আমার কাছে মনে হচ্ছে।
265-র গরু দিতে চাইছে আপনি 2,35,000 টাকায়
আচ্ছা যাই হোক, 35 না ভাই, উপর থেকে এই 5,000 টাকা সম্মানের মতো লেস করে দেন ভাই, মাত্র 5,000 কমাইছি, 30, 30-এ 20 প্রথম রাউন্ড।
ভাই। এই কোনো গাভীতে 5,000 টাকা কামাই করতে দেন জালাল ভাই।
ইতিপূর্বে অনেক কামাই করছেন, একটা গাভী ইনশাল্লাহ লিক, জাত গাভী গরিব মানুষ নিক, 5,000 টাকা এক দামে ফিক্সড দাম বলে দিছেন জন্য কমাই দিছি মাত্র 5,000।
আচ্ছা যান, আচ্ছা যান জালাল ভাই, এইগুলো গাভী আজকেও চ্যালেঞ্জ থাকবে, ভিডিও চ্যালেঞ্জ থাকবে যে এরকম গাভী এরকম জাতমান এত সস্তা কেউ দিতে পারবে না।
আচ্ছা যদি কেউ পায় তাহলে যেন আপনাকে ফোন দেয়, আপনি কিনবেন তো ইনশাল্লাহ।
হ্যাঁ আমি মিলন যদি এরকম গাভী যদি এত সস্তা দেয়, আমি মিলন আবার ব্যাক করে কিনে নিয়ে আসবো গাভী
আচ্ছা তো সেটাই, এগুলো পাওয়া যায় না, তো যদি কেউ কারো কাছে থাকে যোগাযোগ করতে পারেন, মিলন ভাই সংগ্রহ নিয়ে নেবেন ইনশাল্লাহ।
অবশ্যই।
পরেরটা দেখাই চলেন।
হ্যাঁ চল।
2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা মোটামুটি একদম ডাবল বডির একটা গাভী।
জি ভাইয়া।
আচ্ছা একদম লালটে কালো সাদা তিনটা ছাপ আর কি।
ভাই এটা আসলে মূলত জাতটা হলো আপনার জার্সি ফিজিয়ান মিক্স আছে ভাই।
আচ্ছা জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
জি ভাইয়া।
দাঁত বয়স কেমন?
এটা দাঁতে হলো আপনার দুইটা।
2 দাঁত।
জি
আচ্ছা মাথার দিকে দেখলে কিন্তু জার্সির ভাবটা ভালোভাবে একটু বোঝা যায়।
জি জি ভাইয়া।
আচ্ছা 2 দাঁত এবার কয় নাম্বার বাচ্চা দিল সাথে?
এটা আপনি ফার্স্ট লেকটেশন বাচ্চা দিছে, বাচ্চাটা দেখেন আসলে কি বলবো, এই বাচ্চার বয়সই হলো আপনার হলো আধা ঘন্টার থেকে 1 ঘন্টা মানে শেষ, একবারে সদ্য বাচ্চা ভাই।
আচ্ছা একদম সদ্য জালি কাঁচা বাচ্চা। আচ্ছা ষাঁড় না বকন?
এটার সঙ্গে আপনার বকনা বাচ্চা।
ভবিষ্যৎ গাভী একদম না, মায়ের থেকে মনে হয় পার্সেন্টেজ একটু ভালোই হবে না?
জি ভাই। ভাই বাচ্চা কি বলবো ভাই, গায়ের চাইতে মনে হয় গায়ের বাচ্চা মনে হচ্ছে যে এখনই ভাই বড় ভাই।
আচ্ছা ডাবল বডির বাচ্চা দেখলেই বোঝা যায় ভাই, একদম রক্ত মাখা নাবি।
জি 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 ভাই। জি
টানা কি হয়েছে একবারও?
না, এটা আপনি আর টাইনে মানে বেশি না, বাচ্চাকে ধরেন আপনি কেজি তিনিক বাচ্চাকে খাওয়ানো হয়েছে আর 2 কেজির মতন মানে ফেলায় ধার বাট একবারে পাইপ।
ধারবাট কেমন দেখলেন? দেখি একটু দেখানোর ব্যবস্থা করেন।
ও ভাই এটা স্যালোর মেশিন ভাই, গাই গরু কিনে মিলন বাট তলা এগুলো সর্বোচ্চ সময় যাচাই বাছাই করে কিনে ভাই।
মাশাআল্লাহ, তো চাপে চাপে দুধ বের হচ্ছে ভাই এক ধরে।
ভাই চাপ ভাই কি কব ভাই, এগুনি গাবি আপনাকে আজকে দেবো প্রবাসী কি আপনি দেশি যারাই ধরেন দুধ দোয়ার পারবি তাদের জন্য আজকে দুটা গাবি থাকবে ভাই।
আচ্ছা যারা দহন করতে পারবে না তাদের জন্য মাশাআল্লাহ, দুধ মানে গাঢ় টাইপের দেখাই যাচ্ছে।
হ্যাঁ ভাই অনেক মানুষ কয় ভাই দুধ ভাই গাভি কিনছি পাবনার থেকে, কেনার পরে ভাই দুধ দোয়ের ভাই নাই, আজ দুধ আমি মিলন আজ দোয়া দেয় দর্শক ভাইদের দেখায় দেয়, আর এইগুলো খামার তার দুধ বলে দোয়ার বানাই দেখবো
আচ্ছা মাশাআল্লাহ, এই ফুল পরার প্রসেসিংটা কতক্ষণের মধ্যে ক্লিয়ার হবে?
এটা ইনশাল্লাহ। আর ধরেন আপনি ঘন্টা চারেকের মধ্যে ইনশাল্লাহ এগুলো ফুল পড়ে যাবে।
একদম ক্লিয়ার হয়ে যাবে।
জি
প্রথম রাউন্ডের গাভী একদম সলিড একটা গ্যারান্টির মতো আইডিয়া দেন, কত লিটার থাকতে পারে?
ভাই এগুলি গাভীর আপনি যত কম থাকে 18 এরকম দুধ থাকবে।
18-র মতো থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ 18-20 এরকম। এইগুলি গাভীর ধরেন অনায়াসে দুধ থাকবে। এগুলি গাভী কেবল বাচ্চা দিছে, এগুলি গাভীর তো সর্বনিচে একটা গরুর রক্ত কেঁদো ভাঙতে 15 দিন লাগে।
আচ্ছা সেটাই হলো কথা, যারা গাভী নিয়ে কাজ করতেছে তারা ইনশাল্লাহ দেখলেই বুঝতে পারে এই বিষয়গুলা।
জি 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 ভাই।
তো ভাই একদম ছোট দাম, গাভী দুইটা, লাস্ট কত?
ভাই এগুলি গাভী আসলে দাম কি চাবো, দাম কি চাবো, আজ দেবো একবার সস্তা রেটে দর্শক ভাইদের।
একদম ফাইনাল কত টাকা রাখবেন? আচ্ছা, জেনুইন গ্যারান্টি কত টাকা দাম?
একবারে দাম থাকবে 1,90,000 টাকা, জেনুইন থাকবে আপনি 18, ঋণে অবশ্যই রিটার্ন।
আচ্ছা, আর দুধ জেনুইন, নিচে আসলে রিটার্ন। আচ্ছা, 1,90,000 18,
জি ভাই, না আরো 5,000 কম যান।
85।
আজ 85, আজ দর্শক ভাই লেগ গরু, আজ গরু দেবো জাত গরু, দুইটা গরু জাত গরু দেবো, দাম নেবো একবার জীবনের সস্তা।
আচ্ছা, তাহলে হলো 85-তে 18।
জি
এই গাভিটাতে ভাই আর 5,000 টাকা দিয়ে 80-তে 18 করে দেন না ভাই, তাহলে 10,000 টাকা লিটার হয়ে যাবে।
ভাই, ভাই আমি আসলে মনের থেকে দিছি যে দর্শক ভাই শোনেন, গাভী আমার খামার ভর্তি, আমার চাই যে ব্যবসাটা দীর্ঘ লং হওয়া যায়।
না, এখন গাভী এখন একটা বিক্রি হয়ে গেলেই আর একটা আবার ঢুকবে।
জি ভাই।
হ্যাঁ, খামারে যখন গাভী ভরপুর থাকে তখন ব্যবসায়ীরা চিন্তা করে তাড়াতাড়ি বিক্রি করতে।
ভাই এ সপ্তাহে আরো মাল ডায়মন্ড আরো আসতেছে ভাই, মিলনের মাঠ বড় বাজারের মাল কিনা রয়েছে, খালি এই মালগুলো খালি পাঁচ মানে এইখানে বিক্রি আছে কিছু মাল।
আচ্ছা, এর জন্য দ্রুত সেলের চিন্তা ভাবনা, তো যারা দাম বলবে ইনশাল্লাহ গাভী হয়ে যাবে।
জি ভাই যান দিলাম ভাই মনের থেকে যান।
80 ফাইনাল মনের থেকে।
আজকের লেক দর্শক ভাই মিলনের গাভী দেখবে যে আসলে একবারে দামে সস্তা।
আচ্ছা, আর যদি এই সাদা ডায়মন্ডের সাথে এটাকেও নিয়ে নেয় সেক্ষেত্রে জোড়ায় কি কিছু করে দিবেন?
ভাই জোড়াই এখন যদি আবার যদি কোনো যে কোথায় আমি ভাই ওই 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 পেশা আমি
আমরা সাংবাদিক ভাই, আমরা তো কাস্টমার ভাইদের পক্ষে কথা বলবোই, কিছু করার জায়গা কি আছে?
ভাই আমি ওই রকম মানে আমি তো কইছি কই মাছের তেল দিয়ে কই মাছ আমি কখনো ভাজি না, আমার ভাজ নাই আমি ভাজবো।
দাম তো চাই নিছেন, এরপরে কিছু করতে পারবেন কিনা সেটা বলছি।
আমি এরপরে আমি আর কিছু ওই জোড়া যদি লেয় আর জোড়ার পর আর কি কব ভাই, আমি মনে থেকে জানাই জোড়া নিলি 5,000 কম, আরো 5,000 কম।
জোড়া লিলি আর 5,000 কম। আচ্ছা, তো যারা গাভী কিনবেন ইনশাল্লাহ বাস্তবে আসেন।
ঠিক আমার গরুর দাম কইবেন আপনি কিন্তু ঠকবেন, দাম কয় আমার গরু কিনতে পারবেন না।
আচ্ছা, দরদাম করে গরু হবে না, কারণ দরদামের জায়গা রেখে মিলন ভাই বিক্রিও করে না।
না আমার গরু দরদামে আমি গাই গরু বেশি না। অনলাইন জগৎটা প্রতিযোগিতার ব্যবসা।
আচ্ছা সেটাই ভাই, বাজার অনুযায়ী গাভী যদি পর্তায় মনে হয় তাইলে নিবেন, আদারওয়াইজ নেওয়ার দরকার নেই।
না না ভাই, আমার মোবাইল নাম্বারটা 01700897145।
ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন, ইমো হোয়াটসঅ্যাপ তো আছেই।
হ্যাঁ এটাতে হোয়াটসঅ্যাপ দোনোটাই।
গাভী দুইটা দেখাইছি একদম সংক্ষেপে, একদম লাস্ট এক কথায়, কিভাবে মানুষ গাভী কিনলে ধরা খাবে না।
ভাই গাভী গরু খামার, আপনি খামার প্রজেক্ট তৈরি করতে পারেন ঠিকই, আপনার গাভী যদি আসলে মেইন হতো আপনি পরিচালনাটা, আপনি একটা গাভী কিনবেন, কেনার পরে আপনি ভাবতেছেন যে এই গরুটা আসলে কতটুকু খাদ্য লাগবে, কি সমাচার, এগুলো যাচাই বাছাই করে। আর এই যে গাভী আপনি ধরেন নিয়ে যা খাদ্যটা মেইন হতো দিতে হবে ভালো মতন, খাদ্য ঠিক মতন না দিয়ে পাবনার নামে ধরেন আপনি সিটেরই বাটপারি কথা কইবেন, এটা আমি মেনে নেবো না ভাই।
আচ্ছা, গাভীর খাদ্য ঠিক মতো না দিলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর প্রয়োজনে এখানে আসেন, নিজে হাতে খাবার দেন, নিজে দহন করেন, একদিনের কাছে 3 দিন দেখে নিয়ে যান।
জি জি। আর আপনার যদি শুরুতে যদি আপনার খামার প্রজেক্ট করতে যদি ভয় লাগে, আপনি আসেন, হ্যাঁ ভাই আমাদের খামারে আসেন, দাওয়াত রইল আপনার জন্য। একটা কথাই বলবো, আপনি এসে আমাদের খামারটা পরিচালনা কিভাবে করি, আপনি একটা দিন এসে আমাদের সাথে থেকে দেবেন।
আচ্ছা আচ্ছা, মূল কথা হচ্ছে ন্যূনতম বেসিক একটু অভিজ্ঞতা হলেও নিয়ে তারপরে এই সেক্টরের দিকে আগান।
জি ভাইয়া
আচ্ছা, তো মিলন ভাই আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন কালেকশন ইনশাল্লাহ কথা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।